আজকে আমি খুবই সহজ এবং খুবই মজার ছোলা ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমেরিকাতে চার পাউন্ড ছোলার packet three dollar forty nine cents, যা বাংলাদেশি চারশো বাইশ টাকা। এই তো ছোলাকে আমি বারো ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এখন এক চামচ লবণ দিয়ে ছোলাকে সিদ্ধ করে নিব। ছোলা আপনি যত বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন সিদ্ধ হতে তত কম সময় লাগবে। আমি একসাথে সব ছোলা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে কন্টেনারে করে ফ্রিজে রেখে দিব। ইফতারের সময় বের করে আমি এই ছোলাগুলোকে ভেজে নিব। ছোলা ভুনা করার জন্য আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চা চামচ, একটা দারচিনি, দুইটা এলাচি এবং দুইটা শুকনা মরিচ। এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজকে এখন আমি হালকা বাদামি করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে, আদার গুঁড়া এবং রসুনের গুঁড়া, ধনের গুঁড়া দুই চা চামচ করে। আপনি বাটা মশলাও ইউজ করতে পারেন। এখন এক কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব যাতে মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি সিদ্ধ বুট দিয়ে দিচ্ছি সিক্সটিন আউন্স। বুটগুলোকে আমি এখন মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি একটি। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এখন এই বুটকে আমি রান্না করব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। আলু সিদ্ধ হয়ে গেছে, বুটও হয়ে গেছে। এখন আমি কয়েকটা আলুকে একটু ভেঙে দিব যাতে মশলাটা একটু ঘন হয়ে যায়। সবগুলো আলু আমি ভাঙবো না। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। আপনি আরও বেশি ঝাল খেতে চাইলে বেশি দিবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি একটু ফাঁকা করে মাঝখানে দেখাচ্ছি, তেল কোথাও দেখা যাচ্ছে না। সো আমার ছোলা হয়ে গেছে। ছোলা ভুনাকে আমি এখন একটা ডিশের মধ্যে নিয়ে নিয়েছি এবং কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে গার্নিশ করেছি। আপনি চাইলে আদা কুচি, শসা কুচি এগুলো দিতে পারেন এর উপর দিয়ে। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.